S S C দুর্নীতি নিয়ে শিলিগুড়িতে বিজেপির বিক্ষোভ, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি। রাজ্য জুড়ে শিক্ষক নিয়োগ সংক্রান্ত এসএসসি দুর্নীতি এবং প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিলের প্রতিবাদে আজ শিলিগুড়ি সাংগঠনিক জেলার ডাকে এসডিও অফিসে ঘেরাও এবং প্রতিবাদ মিছিলের আয়োজন করে ভারতীয় জনতা পার্টি। বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন দার্জিলিং লোকসভা কেন্দ্রের সাংসদ রাজু বিস্তা, জেলা সভাপতি অরুণ মণ্ডল সহ অন্যান্য জেলা নেতৃত্ব। মিছিল শুরু হতেই প্রশাসনের তরফে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। এসডিও অফিস চত্বরে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী, লাঠিধারী পুলিশ, মহিলা উইনার্স বাহিনী ও জল কামান সহ নানা ধরনের নিরাপত্তা ব্যবস্থা। মিছিল যখন অফিস চত্বরে প্রবেশের চেষ্টা করে তখন পুলিশের বাধার মুখে পড়তে হয় বিক্ষোভকারীদের। তবে ব্যারিকেড ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে জেলা বিজেপি নেতৃত্বের কার্যকর্তারা। পরে রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে থাকে তারা। অপরদিকে পুলিশি বাধার মুখে পড়ে আন্দোলন থেকে বেরিয়ে যান দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা। পুলিশের ভূমিকা নিয়ে তীব্র ধিক্কার জানান তিনি। বিজেপি নেতৃত্ব হুঁশিয়ারি দিয়ে জানান, যদি খুব শীঘ্রই এই দুর্নীতির সমাধান ও সাধারণ চাকরি প্রার্থীদের ন্যায় বিচার না হয় তাহলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবে বিজেপি। তাদের দাবি, এই সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ এবং মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ প্রয়োজন।
দেখুন, যেভাবে ছাব্বিশ হাজারের শিক্ষা যে দুর্নীতি পশ্চিমবঙ্গ সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে হয়েছে তারই প্রতিবাদ এবং তার সাথে হিন্দুদের যেভাবে আক্রমণ করা হচ্ছে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গে বাংলাদেশি দুষ্কৃতীদের নিয়ে আসে, হিন্দুদের উপরে টার্গেট করে হিন্দুদের উপরে যে মৃত্যু যেভাবে হত্যা করা হচ্ছে হিন্দুদের উপরে, এই সরকারের যতক্ষণ পতন থাকবে না, মুখ্যমন্ত্রীকে যতক্ষণ পদত্যাগ না করে ততক্ষণ আমাদের এই আন্দোলনে ভারতীয় জনতা পার্টি শিলিগুড়ি সাংগঠনিক জেলার পক্ষ থেকে আজকে এইচডিও অভিযান অবস্থান বিক্ষোভ হচ্ছে আমাদের। আগামী দিনে আমরা এই সরকার উৎখাত না করা পর্যন্ত এই আন্দোলন আমাদের চলবে।
আপনারা স্মারকলিপি দিতে এসেছেন, তার আগে আপনাদেরকে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়, কি বলবেন পুলিশের?
পুলিশ পুলিশ তো তৃণমূলের জার্সি পরে এখানে দাঁড়িয়েছে। আগা করে আমরা দেখেছি কীভাবে কীভাবে গণতান্ত্রিক পদ্ধতি আন্দোলন রোখা যায় তার কাজ করছে তৃণমূলের ক্যাডার হয়ে পুলিশ প্রশাসন দাঁড়িয়েছে। এই আন্দোলন আমরা শেষ দেখে যাবো যতক্ষণ এই পুলিশ এবং এই প্রশাসনকে যতক্ষণ উৎখাত না করবো, এই চোরদের যতক্ষণ না ঢুকবো ততক্ষণ আমাদের শান্তি হবে না, ততক্ষণ আমরা বাংলার মানুষকে আমরা স্বাধীনতা দেবো, নতুন পশ্চিমবঙ্গ গড়বো, আমরা কথা দিচ্ছি আপনাদেরকে।
দাদা, আপনার পুরো নাম?
রাজু শাহ, শিলিগুড়ি জেলা সাধারণ সম্পাদক।
ইস্যু অনেকগুলো রয়েছে। আজকে যেভাবে বাংলাতে হিন্দু সমাজের উপর একটার পর একটা আক্রমণ নেমে আসছে, আজকে গোটা পৃথিবী জুড়ে আজকে হিন্দুরা আতঙ্কিত, হিন্দুদের উপর হামলা হচ্ছে আজকে।